আপনি যদি সৌদি আরবে কিস্তিতে মোবাইল নিতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য। বর্তমানে সৌদি আরবে কিস্তিতে মোবাইল নেওয়া কিংবা অন্যান্য আসবাবপত্র নেওয়া একদম ইজি, একদম সহজ, একদম ইজি। কিন্তু কিছু শর্ত মেনে আপনাকে এই জিনিসটা নিতে হবে। শর্ত হলো, একদম প্রথম শর্ত, আপনার সৌদিতে ইকামা বৈধতা থাকতে হবে। আপনার যদি ইকামা বৈধতা না থাকে আপনি কিস্তিতে মোবাইল নিতে পারবেন না। আপনি চাইলে আপনার বন্ধুর ইকামা ব্যবহার করতে পারেন। যদি আপনি টাকা পে না করেন আপনার বন্ধু এই টাকা দিতে হবে এবং আপনি এই টাকা পে করা ছাড়া আপনি এই দেশ ত্যাগ করতে পারবেন না। সো কীভাবে আপনি কিস্তিতে মোবাইল নেবেন এই ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাকে বুঝিয়ে বলবো পয়েন্টে পয়েন্টে। আমার সঙ্গে থাকুন। আপনি চাইলে কিস্তিতে মোবাইল অনলাইনে নিতে পারেন। অনলাইনে নেওয়ার জন্য আপনার সর্বপ্রথম শর্ত আপনার ইকামা বৈধ হতে হবে এবং আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, যে ব্যাংক অ্যাকাউন্ট থেকে তারা মাসে মাসে টাকা কর্তন করবে। তো যখন আপনি কিস্তিতে মোবাইল নিতে চাইবেন তারা আপনাকে জিজ্ঞেস করবে আপনি কত মাসের কিস্তিতে মোবাইল নিতে চান। এখানে আপনার 6 মাস আছে, 1 বছর আছে, 18 মাস আছে এবং সর্বোচ্চ 24 মাস পর্যন্ত আপনি কিস্তিতে মোবাইল নিতে পারবেন। বাংলাদেশে যেরকম কিস্তি নেওয়ার জন্য কিস্তিওয়ালা বাসায় চলে আসে, এখানে কিন্তু এরকম একদমই আসবে না। এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রতি মাসে তারা আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে এই টাকা তারা কেটে নেবে প্রতি মাসে। এখানে আপনার কিছু করতে পারে, শুধু অ্যাকাউন্ট থেকে অটোমেটিক আপনার টাকা কেটে নেওয়া হবে। আপনি যে কোনো অ্যাপসেই কিন্তু কিস্তিতে মোবাইল নিতে পারবেন না। তার জন্য আপনার সৌদি আরব নুন, শেইন, ট্রেন্ডওয়েল এবং টিমো এগুলা বেস্ট। এগুলো আপনাকে কিস্তিতে মোবাইল দিতে পারে। সুতরাং আপনি যদি কিস্তিতে মোবাইল নিতে চান এখনই সময়, ভালো ভালো অফার চলতেছে, এই সময় আপনি কিস্তিতে মোবাইল নেন। আপনার আমার চয়েস হবে আপনি 1 বছরের কিস্তি নিয়ে মোবাইল নেন, এটা আপনার বেস্ট। এবং কিস্তি নেওয়ার সুবিধা হচ্ছে এখানে আপনারা তারা এক্সট্রা এক্সট্রা কোনো চার্জ কাটে না। যে পরিমাণ টাকা দিয়ে আপনি সরাসরি মোবাইল কিনতে পারবেন ওই একই পরিমাণ টাকা দিয়ে আপনি কিস্তিতে মোবাইলটা নিতে পারবেন। ভিডিওটি ভালো হয়ে থাকলে লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।